হ্যালো গাইস, সবাই কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর তোমাদের জন্য নিয়ে চলে এসেছে একটা নতুন ভিডিও। দিনটা ছিল সানডে, দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু। তো দেখো, ট্রেনে করে হাওড়া স্টেশন চলে এলাম। তখনও জানি না কোথায় যাব। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবনা চিন্তা করার পর মাথায় কিছুই আসলো না। অ্যাট লাস্ট ঠিক করলাম বাবুঘাটেই যাওয়া যাক। তো দেখো, আমি কিন্তু লঞ্চে উঠে পড়েছি। দেখো বন্ধুরা, আমি লঞ্চ থেকে নেমে বাবুঘাটে ব্রিজটায় এসে এই ভরা রোদ্দুরের মধ্যেও ভিডিও করতে শুরু করে দিয়েছি। যাই হোক, অনেক হাঁটা চলা হলো, খিদে খিদে লাগছিল। ব্যাস, এখানে অনেকগুলো দোকান রয়েছে। আমার একটু পাপড়ি চাট খেতে মন করছিল, তাই পাপড়ি চাট আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে খেতে শুরু করে দিলাম। বন্ধুরা, এখানে লাইন দিয়ে বেশ অনেক রকম খাবারের দোকান রয়েছে, বাট আমার পাপড়ি চাটটাই খেতে ইচ্ছে হচ্ছিল। বেশ ভালোই মেখেছিল, বানিয়েছিল পাপড়ি চাটটা। খাওয়া দাওয়া করে আমি আবার হাঁটা হাঁটতে শুরু করলাম। এই দেখো, হাঁটতে হাঁটতে প্রিন্সেপ ঘাটে পৌঁছলাম। পৌঁছানো মাত্রই যা বৃষ্টি শুরু হয়ে গেল, কি অবস্থা দেখো বন্ধুরা। ঘুরতে এসে সকলের কি নাজেহাল অবস্থা। আর আমার কথা তো ছেড়েই দাও, আমি পুরো কাকসান করে ফেলেছি। কি যে হবে। শুধু আমি নয়, যারা ঘুরতে এসছে সবারই এমন দুর্ভাগ্য। বৃষ্টিটা হওয়ার আর সময় পেল না, সানডেটাই পুরো মাটি। বেকার কষ্ট করে যাওয়া হলো। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে পুরো অবস্থা খারাপ। এদিকে সন্ধে হয়ে এসেছে, তাই একটুখানি চা বিস্কুট কুরকুরে খেয়ে আবার উল্টো দিকে হাঁটা দিলাম। বাবুঘাটে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, যা দেখতে দূর দূর থেকে অনেক মানুষজন আসে। আর আমিও বেশ কয়েকবার গেছি, বাট যতবারই যাই যেন খুবই ভালো লাগে। তো এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমি মন ভরে সন্ধ্যা আরতি দেখলাম। আর বন্ধুরা, গঙ্গা দেখতে যেন আরও সুন্দর লাগছে। তোমরা কে কে এই সন্ধ্যা আরতি দেখতে ভালোবাসো আমার মতো, কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। সন্ধ্যার আলো জ্বালানোর পর ব্রিজটার সাথে গঙ্গার সৌন্দর্য যেন আরও বেড়ে গিয়েছে। আমি এখান থেকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, হাঁটতে শুরু করলাম। তো দেখো, ব্রিজে দাঁড়িয়ে আমি কিন্তু পোজ দিয়ে বেশ কিছু ছবি টবি তুলেছি। তো এখানে ব্রিজটা দিয়ে দাঁড়িয়ে গঙ্গাটা দেখতে যেন খুব ভালো লাগছিল। আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে গঙ্গা দেখছিলাম। এরপর ওখানে একটু রিলস বানিয়েছি, ভিডিও করেছি। দেখো, আমি কিন্তু পুরো ভিজে গেছি। কে বলবে আমি ভিজে আছি? ফুল অন এনার্জি আমার। এদিকে বাড়ি ফেরার পালা, চলো আমি ওখান থেকে বেরিয়ে হাঁটা ধরলাম। এরপরে লঞ্চে উঠে পড়েছি। একটু টক ঝাল ছোলা মাখা খেতে খেতে দিব্যি হাওড়া স্টেশনে চলে এলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ফলো করে পাশে থেকো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আমার পাশে থেকো বন্ধুরা, তোমাদের সাপোর্ট কিন্তু খুবই দরকার আমার। সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও কমেন্টে জানিও। Tata, bye bye.